আসলে দর্শক তো সিনেমাটা পুরো দেখার পরেই এটা মানে এই রিভিউটা তারা দিছে। সো সেই ক্ষেত্রে আমি গল্পটা বলতে চাই না, বাংলাদেশের মানুষ ডার্ক ওয়ার্ল্ড সিনেমা হলে এসে দেখুক। আমি দেশের জন্য সিনেমা বানিয়েছি, মা মাটি মানুষের জন্য সিনেমা বানিয়েছি, বাংলাদেশ সিনেমা প্রেমী দর্শকদের জন্য একটি ভালো সিনেমা আমি বানিয়েছি। যদি আমি বস্তাপঁচা সিনেমা বানাইতাম তো অবশ্যই মানুষ আমাকে বলতো। অবশ্যই আপনারা যে রিভিউ পাইছেন এখন তাই অনেকেই আমাদের দর্শক সিরিয়ালে যারা ছিল পিছন থেকে বলছিল এটা এই গল্পটা দেশের একটা সম্পদ, সেটাই আমার কাছে অনেক গর্বের বিষয় মনে হয়েছে। হ্যাঁ, এটা তো আমরা দ্বিতীয় স্থানে রয়েছে, এটা তো আমরা আলোচনা এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সিনেমাটা দ্বিতীয় স্থানে রয়েছে। এখন বাকিটা ডিপেন্ড করবে, আমরা ঈদের 2 দিন বা 1-3 দিন এটা আমরা কাউন্ট করি না যে সিনেমার বিষয়, সেটা একমাত্র সাকিবের সিনেমা দিয়ে মানুষ কাউন্ট করতে পারে। কিন্তু আর যতগুলো সিনেমা আছে আমরা ঈদের 3 দিন পরে মানুষ সিনেমা যখন দেখা শুরু করে 2 দিন পরে, তখন আমরা মানে ভালো একটা ফলাফল পাবো, এটাই আমরা আশা করছি। আসলে সিনেমার সাথে মিশে থাকা আমার ইচ্ছা, সিনেমার সাথে থাকারই আমার ইচ্ছা আছে। যদি ডার্ক ওয়ার্ল্ডের ভালো রেসপন্স পাই, ডার্ক ওয়ার্ল্ড যদি মানুষ দেখে, ডার্ক ওয়ার্ল্ডের গল্প যদি পছন্দ হয়, অবশ্যই ডার্ক ওয়ার্ল্ড 2 আমি মুন্না খান বানাবো। আপনার ভাবি তো মানে সিনেমা চলাকালীন অবস্থায় মাঝে মাঝে বলছিল যে এটা তো আমি কোনোদিন আশা করি না যে এইভাবে তোমাকে দেখতে পাবো একদিন, তো ভালোই লাগছিল। আর আপনার ভাবির খুবই সিনেমা পছন্দ হয়েছে, পাশাপাশি আপনার ভাবির বান্ধবী যারা আসছে কিছু, তাদেরও সিনেমা পছন্দ হয়েছে, এটাই আমার সার্থকতা।
ভাবিকে কি আমরা পাবো মানে নিউজে বা কথা শুনতে পাবো?
না, সে আসবে না, ক্যামেরার সামনে সে আসে না।
আচ্ছা মনে ভাই, টপ সিক্রেট যদি আপনি বলতে চাইবেন না, তারপর শুনতে চাই, যখন সিনেমা দেখছিলেন, যখন আপনার রোমান্টিক গান হচ্ছিল, তখন কি ভাবি কিছুটা হলে হিংসা করেছিলেন কিনা বা কিছুটা ঈর্ষান্বিত হয়েছিলেন কিনা?
আমি এই প্রশ্ন উত্তর একটু পরে দিই। আরিয়ান ভাই নড়াইল এক্সপ্রেসের যে নিউজ প্রেজেন্টার আরিয়ান ভাই কিন্তু অনেক চেষ্টা করছে আপনার ভাবির একটা ইন্টারভিউ নেওয়ার জন্য, কিন্তু আপনার ভাবি দিব না, আর সে ক্যামেরার সামনে আসতেও চায় না, নায়কের বউ হয়েই থাকতে চায়। আর বিষয়টা যেটা বললেন যে যখন একটা রোমান্টিক গান চলছিল, আমাদের এটায় গল্পের প্রয়োজনে যতটুকু রোমান্টিক প্রয়োজন ছিল আমরা সেইটুকুই করছি। আর আমাদের লক্ষ্য ছিল বাংলাদেশের মানুষকে একটা ভালো মেসেজ দেওয়া। অবশ্যই আশা করি আপনারাও কয়েকজন দর্শক সারিতে আমি দেখতে ছিলেন, সেটা আপনারা অবশ্যই দেখছেন। আমাদের মূল লক্ষ্য ছিল সমাজে একটা ভালো মেসেজ দেওয়া, আর সেই মেসেজটা আমাদের সিনেমায় আছে আমি মনে করি। আর দর্শক তো বলছে বিধেই আমি বলছি এটা। আর আমার সিনেমা অবশ্যই সমাজে যদি মেসেজ না দিতে পারি তাই সেই সিনেমা আমি কোনোদিনই বানাবো না। আর সমাজের মেসেজ আছে বিধেই আমি সিনেমাটা বানিয়েছি।
আচ্ছা, একদম লাস্ট একটা প্রশ্ন করে শেষ করে দিব, একদম রোমান্টিক প্রশ্ন। যখন সিনেমায় আমরা দেখেছি দর্শক শীষ বাজিয়েছে এবং আপনাকে অ্যাকশন রোলে দেখতে পেয়েছি, ঠিক ওই মুহূর্তে যখন দর্শক আসলে অ্যাপ্রিসিয়েট করছিল, ভাবি কি আপনার কানের গোড়ায় গিয়ে ফিস ফিস করে বলেছিল যে মুন্না I love you?
না, ভাবি তো অনেক ভালোবাসে বিদেই সে আসছে আমার সিনেমা দেখতে, প্রথম সিনেমা দেখতে আসছে। তবে দর্শক যখন শীষ মারে, দর্শক যখন ভালো বলে, তখন আমি মনে করি এই কাজটা সার্থক হয়েছে। আর দর্শক অবশ্যই ডার্ক ওয়ার্ল্ড দেখার জন্য আসবে সিনেমা হলে। আর আর দর্শক আসার পরে দর্শক ভালো বললে আরেকজনকে বলবে, সে আরেকজন নিয়ে আসবে।
উত্তর পাই নাই।
এভাবেই আমাদের সিনেমাটা ইনশাল্লাহ ধীরে ধীরে হিট হয়ে যাবে।
ভাবি কয়বার বলছিল I love you?
না, এটা সিনেমা হলে বলে না, কিন্তু বাসায় ঠিকই বলে।
এই হচ্ছে কি মজা ইন্টারভিউ। তোমরা।
ঠিক আছে, thank.